সতের সংগ্রামে ফোটা ভেঙে দিল জীবনের শত ভুল সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন যায় সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা কাশি নদীর কলতন হৃদয় মধুবন নদীরও কলতন হৃদয় মধুবন সেই ডাক চেতনার আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই সেই ডাক বিপুল মৃত্যুর নে ঘণ্ট মে সেই ডাক বিপুল বিকোরা নে ঘন্টা জি দুটি চোখে নেই ঘুম কেদে ফেলে মজুল দুটি চোখে নেই ঘুম কেদে ফেলে মজুলুম মুক্তির দিশা তারা পেতে চাই আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে এই ডাক ডাকসুমহান্লা তার পথে ডাকে শুধু বারবার সেই ডাক ডাকসুমহানাল্লা তার পথে ডাকে শুধু বারবার হতে হবে নির্ভীক সতেরো সৈনিক হতে হবে নির্ভীক সতেরো সৈনিক ইসলাম বিপ্লবী ডাকে আয় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন ডেকে ডেকে যাই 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 আমাদের কেন যেন ডেকে যাই সেই ডাকসু মহান আর পথে ডাকে শুধু বারবার